আসলে গতকালকে যে ঘটনাটা ঘটেছে এর আগেও সাত আটবার চোরের দল স্কুলে হানা দিয়েছে এবং তারা বেশিরভাগই আসলে নেশার সাথে তারা যুক্ত এটা পুলিশ প্রশাসন থেকে যেমন আমাকে জানানো হয়েছে লোকাল যারা পাবলিক তারাও আমাকে জানিয়েছে আমার কাছেও এরকম কিছু বিভিন্ন সার্কেল থেকে বার্তা এসছে তো গতকালকে রাত্রে বারোটা নাগাদ ওই চোখ ঢুকেছে চোখ ঢুকে আমাদের যে কম্পিউটার রুম এটা ভেঙেছে দরজা ভেঙে এখান থেকে পাঁচটা ইউপিএস দেন একটা ল্যাপটপ দেন একটা ফ্যান এরকম প্রায় এক লক্ষ টাকার সামগ্রী তারা একেবারে গুছিয়ে নিয়েছিল একটা প্যাকেটে করে গুছিয়ে নিয়েছিল তারা শুধুমাত্র এগুলি নেবার প্রস্তুতি নিচ্ছিল এই মুহূর্তেই আমাদের রামনগর পুলিশ স্টেশন থেকে যারা এইভাবে পেট্রোলিংয়ে ছিলেন তারা যেই হানা দিয়েছেন স্কুলের ভেতর তারা এইগুলি ফেলে চলে গেছে তো আমাকে সকালবেলা তারা সমস্ত রাত্র ছিলেন গ্রামনগর পুলিশ থেকে সিকিউরিটি ছিলেন সমস্ত রাত্রে সকালবেলা আমাকে জানিয়েছেন আমিও চলে এসেছি তাড়াতাড়ি তো এরপরে তারা আমাকে এগুলি আমাকে হ্যান্ড করেছে সেটা আসলে তারা নেশার সাথে যুক্ত থাকার কারণে তারা এমন একটা অবস্থা যে দামি দামি জিনিস কিন্তু এর আগে একটাও টাচ করিনি গতকালকেই প্রথম যে ওই ইউপিএসগুলিতে হাত দিয়েছে কিংবা একটা কম্পিউটারে হাত দিয়েছে এর আগে পর্যন্ত জানালা ভেঙেছে জানালা ভেঙে জানালার গ্লাসগুলি রেখে কোনো কোনো জায়গাতে গ্লাস রেখেছে শুধুমাত্র সাইডের যে অ্যালুমিনিয়ামের যে স্ট্রাকচারটা এটা নিয়ে গেছে সেই এলাকার তিনি বিধায়ক আছেন কি হ্যাঁ জানিয়েছি এলাকার বিধায়ক স্যার যথেষ্ট এই ব্যাপারে সচেতন আছেন এবং প্রতি মুহূর্তে খবর নিচ্ছেন এবং আশপাশের মানুষকেও সচেতন করার চেষ্টা করেছেন অনেকে এসে এলাকারই অনেকে ওনার পরামর্শ পেয়েই লোকেল যারা আছেন কিছু কিছু কেউ এসে আমার কাছ থেকে জেনে গেছেন এবং তারাও সজাগ আছেন এর মধ্যে রেজিস্ট্রি করে বিয়ে করব গয়নাগাটি কিছু হবে না রে দিদিকে আর কত চাপ দেব বল দিদি আমার জন্য অনেক কিছু করেছে আর না এই তোর সাথে পরে কথা বলছি রাখছি দেখ তো পছন্দ হয়েছে কিনা চল ড্রেসিং টেবিলে চল দিদি তুই পছন্দ হয়েছে তুই নিজে বিয়ে করলি না আমায় লেখা পড়া শেখালি আজ বিয়ে দিচ্ছিস মা বাবার কোনো অভাব রাখিস নি আজ এভাবে সাজাচ্ছিস কেন কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে তোকে কি সুন্দর লাগছে রাধাকৃষ্ণ জুয়েলারি বাজার আগরতলা ধর্মনগর বিলনিয়া এবং উদয়পুর সেন্ট্রাল রোড